ফুলকপি আলু দিয়ে এভাবে নাস্তা তৈরি করলে যে এত টেস্টি হয়, না খেলে বিশ্বাস করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা নাস্তা রেসিপি নিয়ে। আজকে নাস্তা রেসিপিটা হলো, আমি ফুলকপি আলু দিয়ে নতুন একটা নাস্তা রেসিপি তৈরি করব। এই নাস্তা রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা অফিসের টিফিনেও এই নাস্তাটা দিতে পারেন। এই নাস্তা বানানো খুবই সহজ, একদম কম সময়ে এই নাস্তা তৈরি করা যায়, খেতেও খুব ভালো লাগে, একদম মুচমুচে। এই নাস্তা তৈরি করার জন্য আমি প্রথমে 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি আধা চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সাদা তেল। এবারে সব উপকরণ একসাথে আমি হাত দিয়ে মিক্স করে নিব। দেখুন, এভাবে আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এভাবে আপনারাও মিক্স করে নেবেন, খুবই ভালো হবে। যতক্ষণ না হাতে মুঠে একদম দলা পাকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এই ময়দা ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন, আমি ভালো করে মিক্স করে নিয়েছি, হাতের মধ্যেও একদম দলা পাকিয়ে যাচ্ছে। এভাবে ময়দা ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল আপনারা একসাথে দিতে যাবেন না, অল্প অল্প দিবেন, যাতে একসাথে দিলে বেশি না হয়ে যায়। এভাবে আমি একটা ময়দা দিয়ে ডো তৈরি করে নেব। হাত দিয়ে ভালো করে মাখিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। দেখুন তো বন্ধুরা, আমি একদম নরম তুলতুলে করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে নাস্তা রেসিপিটা বানানোর জন্য এখানে আমি যে পুর ব্যবহার করব তার জন্য এখানে কিছু সবজি নিয়েছি। নিয়েছি একটা গাজর কেটে, আর নিয়েছি একটা আলু কেটে, আর নিয়েছি ফুলকপি একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ। এবার একটা চুলোতে পাইপেন বসিয়ে দিলাম। পাইপেনটা গরম হওয়ার পর আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে তেল গরম হওয়ার পর আমি আধা চামচ পরিমাণে জিরে দিয়ে দিলাম। জিরা একটু লাড়িয়ে চাড়িয়ে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
এই পেঁয়াজ আমি এবার একটু লাড়িয়ে চাড়িয়ে 1 মিনিট মতো ভেজে নিচ্ছি। দেখুন, 1 মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি। এ ফুলকপি আমি 2-3 মিনিট এই পেঁয়াজের মধ্যে ভেজে নেব। 2-3 মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আলু কুচি আর গাজর কুচি। এই সবজিগুলো একসাথে আমি কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দিয়ে আবারও আমি ভালো করে এ সবজি মিক্স করে নিচ্ছি। এভাবে আমি লাড়িয়ে চাড়িয়ে এই সবজিগুলো ভেজে নেব। একদম লাল লাল করে এই সবজি কিছুক্ষণ ভেজে নিতে হবে। এ সবজি আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে আদা বাটা, রসুন বাটা। আদা বাটা, রসুন বাটা ভালো করে এই সবজির সাথে আমি ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এবার এখানে দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, আধা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, আধা চামচ পরিমাণে জিরার গুঁড়ো। এবার এখানে একটু জল দিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে আমি মিক্স করে নিচ্ছি। এভাবে ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখলাম যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিলাম। আবারও আমি লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন, সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেল। এবার আমি এইখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার আমি ডিমের সাথে এই সবজিগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। ডিম এই সবজির মধ্যে দিলে নাস্তার রেসিপির টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা কিছুক্ষণ পর তুলে নিচ্ছি। আবারও আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন, সবজির মিশ্রণগুলো একদম নরম হয়ে গেল। এবার আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে দিচ্ছি।
এভাবে একটু ভেঙে দিলে দেখতেও খুব ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এই পুরগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি এই নাস্তা বানানোর জন্য একটা রুটি বানিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নতুন কোনো রেসিপির ভিডিও দেব প্রথমে আপনাদের কাছে চলে যাবে। দেখুন বন্ধুরা, আমি রুটি বানিয়ে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে আমি কেটে ছোট করে রুটি তৈরি করছি। এভাবে আমি আরও দুটো কেটে নেব। দেখুন, দুটো কেটে নিয়েছি, আরও একটা কেটে নিচ্ছি। একদম ছোট হয়ে গেল, তাই আমি এ রুটি একটু বেলে নিচ্ছি। আর একটা এভাবে আমি বেলে নিব। এবার এখানে আমি যে পুর তৈরি করে নিয়েছি পুর দিয়ে দিলাম। পুর ভালো করে দিয়ে একটু চামচের সাহায্যে লাগিয়ে দিতে হবে। এবার আমি এর উপরে আর একটা রুটি দিয়ে দিলাম। এবার আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি দেখতে থাকুন। এই নাস্তা রেসিপিটা আপনারা কোনো অতিথি মেহমান আসলেও দিতে পারেন এবং বাচ্চাদের টিফিনও দিতে পারেন, অফিসেও টিফিন হিসাবে এটা দেওয়া যাবে। দেখুন, আমি মুখটা লাগিয়ে নিয়েছি, একটা ডিজাইনের মতো করে নিয়েছি, দেখতেও খুব সুন্দর দেখাচ্ছি। এভাবে আমি আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই নাস্তা রেসিপিটা একদম হেলদি, ছোট বড় সবাই খেতে পারবে। দেখতে থাকুন আমি আরেকটা কিভাবে মুখটা লাগিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম করে নিয়েছি প্রথমে। এবার এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হওয়ার পর আমি এখানে প্রথম একটা দিয়ে দিলাম।
এবার আমি কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। এবার দেখুন তেলের মধ্যে দেওয়ার পর একদম ফুলে উঠেছে। আবারও আমি আরেকটা এখানে দিয়ে দিলাম, আগেরটা উল্টিয়ে দিচ্ছি। এভাবে আপনারা একটা দুটা করে কড়াইয়ের মধ্যে ভাজতে পারেন, ফ্রাইপ্যানের মধ্যে আপনারা একসাথে কয়েকটাও ভেজে নিতে পারেন। দেখুন আমি পরে যেটা দিয়েছি এটাও উল্টিয়ে দিচ্ছি। এই মুহূর্তে চুলার আঁচটা একদম বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম লো আছে এই নাস্তাটি তৈরি করে নিতে হবে, তাহলে খেতেও খুব মুচমুচে হবে। এভাবে আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। দেখুন এই রেসিপিটা বানানো খুবই সহজ, আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখুন একটা নাস্তা আমার তৈরি করা হয়ে গেল। এবার আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সব নাস্তাগুলো ভেজে নিয়েছি। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে।